হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিম সাজানো হচ্ছে। তো আমরা বিমের মাপ আপনাদের আজকে কিছু মাপ বোঝাই দেবো কিভাবে বিমের বিমের রিংগুলো সাজা সাজাইতে হবে, যে দাগটা দেওয়া হয়। তো আসলে মামা, এখন যে বিমটা আপনি সাজাবেন, এটা যে দাগগুলো দিবেন, এটার নাম কি বলা হয়?
পরে হবে।
L four.
হ্যাঁ,
আচ্ছা, এল ফোরে এখন দেখবেন বিমের মাপ। তো এল ফোরে যে বিমের মাপটা দিলেন, এটা কিভাবে নিলেন?
হুম, এই ধরো, এখানে ধরো,
আচ্ছা, এটা কিভাবে এল ফোর করতে হয়?
রাখো রাখো রাখো। এই গ্যাপটা যত থাকবে, হ্যাঁ, এটা চার ভাগে ভাগ হবে।
এই গ্যাপটা যত থাকবে চার ভাগে ভাগ হবে। আচ্ছা
দুই ভাগ থাকবে মাঝখানে,
আচ্ছা
কলম স্পেসে এক ভাগ, এই কলম স্পেসে এক ভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হবে বিমের স্পেস হবে পাঁচ ইঞ্চি করে, মাঝখানে যে দুই ভাগ থাকবে এটার স্পেস হবে সাত ইঞ্চি করে।
আচ্ছা, হুম হুম, সাত ইঞ্চি।
হ্যাঁ, তো আমাদের
আচ্ছা আচ্ছা। তা আমার যে এখন সাত ইঞ্চি আমি করলাম, এটা দেখা গেল যে আমার এখানে যত ফিট আছে অত ফিট তো আমি চার ভাগে ভাগ করার পর যত ইঞ্চি করে থাকবো অত ইঞ্চি হবে না, কনফার্ম সাত ইঞ্চি করেই রাখবো আমি?
হ্যাঁ সাত ইঞ্চি, মাঝখানে সাত ইঞ্চি, আর ভাগে যেটা পড়লো কলম স্পেসের ওই জায়গায়, যেমন ধরো
হ্যাঁ, যদি চার ইঞ্চি করে পড়ে পড়ে
পঁয়ত্রিশ ইঞ্চি করে। হ্যাঁ, এই দেখ, এই যে পাঁচ, দশ, হ্যাঁ, পনেরো, বিশ, পঁচিশ, এই যে এই জায়গাটা আছে না, পাঁচ ইঞ্চি করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার দেখো এই পঁয়ত্রিশ ইঞ্চি করে পড়লো।
পাঁচ ইঞ্চি করে হয়ে গেল।
হ্যাঁ, এই মাঝখানেরটা আছে না,
মাঝখানে যে গ্যাপটা আছে
হ্যাঁ, এটা সাত ইঞ্চি করে, সাত উনপঞ্চাশ,
এটা সাত ইঞ্চি।
এই সাত ইঞ্চি করে পড়বে। সাত, চোদ্দ, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, চুয়াল্লিশ, এই মাঝখানটা সাত ইঞ্চি করে, দুই ভাগ যেটা হলো মাঝখানে, এটা সাত ইঞ্চি করে হলো।
হ্যাঁ, সাত ইঞ্চি।
হ্যাঁ, এই এটাকে বলা হয় এল ফোর।
আচ্ছা, এল ফোর। যাই হোক, আপনারা বুঝতেই পারলেন এল ফোরের মাপ যেটা আমরা বলি আর কি।
হুম হুম।
এখানে চার ভাগে ভাগ করানো হয়, মাঝে দুই ভাগ থাকে আর দুই সাইডের কলমে দুই ভাগ চলে যায়। হ্যাঁ
এটা আবার আর একটা বিষয় আছে, আমার এটা শর্ট স্পেস দেখে এল ফোরে করলাম। যদি এই স্পেসটা বড় হতো তাহলে এই গ্যাপটায় একবার মানে একটা হতো এল থ্রিতে, একটা হতো এল ফোরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমাদের যেহেতু এই, এই ডিস্টেন্সটা শর্ট, হ্যাঁ, এই জন্য এটা এল ফোর।
হুম হুম।
যদি এটা বড় হতো তাহলে আমি এল ফোর নিতাম মাথাটা, আর মাঝখানের স্পেসটা থ্রিতে নিতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো থ্রিতে নিলে এই পর্যন্ত আসতো, তাহলে লোডের যে ব্যাপারটা থাকে সেটা ঠিক থাকে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা বুঝতেই পারলেন এল ফোরে যে মাপগুলো আমরা আজকে আপনাদের দেখালাম। তো যারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের যে ছাদের যে বান্ডিংগুলো হবে আমরা কিন্তু আপনাদের সবগুলো প্রসেসিংয়ে বোঝাই দেব।
আমার আগের চ্যানেলটার বিষয়ে কথা বল।
তো আগে আমাদের লাল কনস্ট্রাকশন যে চ্যানেলটি ছিল, এই চ্যানেলটির সমস্যার কারণে আমরা এই চ্যানেলে আর ভিডিও আপলোড দেই না। এখন লাল ভাই কনস্ট্রাকশন যে চ্যানেলটা আপনারা দেখতেছেন, এই চ্যানেলেই আপনারা সব ভিডিও আমাদের পাবেন। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা কিন্তু এরপরে ছাদ দাগানোর যা ভিডিওগুলো সবগুলো আপনাদের দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে।